জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে নিষ্ঠুর জঙ্গি হামলার প্রতিবাদে নদিয়া উত্তর কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সন্ত্রাসবাদী হামলায় নিহতদের প্রতি সমবেদনা ও সংহতি জানিয়ে এই হত্যালীলার প্রতিবাদ জানিয়ে সন্ত্রাসবাদ বা ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে কৃষ্ণনগর নদিয়া উত্তর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয় এবং এই মোমবাতি মিছিল শুরু হয় কৃষ্ণনগর বাসস্ট্যান্ড তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থেকে। মিছিল শেষ হয় কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে। মিছিল শেষে নদিয়ার তেহট্টের বাসিন্দা মৃত শহীদ ঝন্টু আলী শেখের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়।
আমরা কেন্দ্র সরকারের কাছে ডিমান্ড করছি, দাবি করছি যে তাদের কেন্দ্র সরকারের যে ইন্টেলিজেন্স কী করছিল। আজকে দেখুন, আমাদের বাংলার বুকে যে সমস্ত বিজেপির বিধায়ক আছে, তারা সাতটা আটটা করে দেহরক্ষী নিয়ে ঘুরে বেড়ায়, সেখানে একটাও রক্ষী ছিল না। যদি সেখানে একটা এক পাঁচজন মানে একটা বিধায়কের একটা বিধায়কের যদি একটা সিকিউরিটি থাকতো, তাহলে আজকে কিন্তু ঘটনা ঘটতো না।
যদি কেউ পুষ্পার্ঘ অর্পণ করতে বাকি থাকো, এবং দেবজিৎ আমাদের দুই নম্বর ওয়ার্ডের সভাপতি, ওকেও বলছি।
আমরা বলছি যে ছাপ্পান্ন ইঞ্চি যে প্রধানমন্ত্রী, তার ছাপ্পান্ন ইঞ্চি দেখা যে আজকে দিন এসেছে যে দেখানোর ভারতবর্ষের বুকে যে মোদি সাহেব প্রধানমন্ত্রী, তার ছাপ্পান্ন ইঞ্চি বুকটা দেখানোর, এবং পাশাপাশি আঠাশ জন যে পর্যটক মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের গভীর শোক প্রকাশ আমরা করছি তৃণমূল নদিয়া জেলার উত্তর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
এছাড়াও যারা আরো পুষ্পার্ঘ অর্পণ করতে চায়, আমাদের যারা সদস্যরা রয়েছে প্রত্যেককে আমি অনুরোধ করব। ভাই সুজয় দেখ তোদের পরিচয় প্রত্যেকেও। আমাদের সুদীপ আছে, এক ব্লকের সভাপতি, সুদীপকে বলবো পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। তো আমাদের এক নম্বর ব্লক সাউথ
আপনার নাম?
আমরা সুশান্ত মণ্ডল, নদিয়া জেলার উত্তর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
ছাত্রের সভাপতি ভাই তুষারও উপস্থিত হয়েছে।
কি দায়িত্বে আছেন? কি দায়িত্বে আছেন?
আমি সভাপতি নদিয়া জেলার উত্তর তৃণমূল যুব কংগ্রেস।